নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগ। অনেকেই জানেন, অনেকেই জানেন না, কোনো অসুবিধা নেই। এই যে গজকেশরী যোগ আপনার ধরুন জন্মছকে আছে, চন্দ্র বৃহস্পতির যোগ আছে, কিন্তু কোনো না কোনো কারণে ধরুন রাহু বা কেতু, রাহু থাকার জন্য বা কেতু থাকার জন্য বা রাহু দৃষ্টির জন্য এই চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগের ফল পাচ্ছেন না, অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল, তখন আপনি কি করবেন? এটা বৃহস্পতিবার করবেন, বৃহস্পতিবার থেকে শুরু করবেন এবং প্রত্যেক বৃহস্পতিবার করলে ভালো হয়। কি করবেন? কলা গাছের গোড়ায় ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, সঙ্গে একটু কেশর দেবেন কিংবা একটু হলুদ দেবেন, কিংবা আপনারা হলুদ সর্ষে দিতে পারেন। এটা দিয়ে জ্বালান, মনস্কামনা 100% পূর্ণ হবে। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করুন।